সালাম মাওলা সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন, হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন, আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর, হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন, আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর। তবু দারে ক্ষমা মিলে, তবু দারে ক্ষমা মিলে, বলে খোদারি কালাম, বলে খোদারি কালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। খোদা তালা রশি মৌলা আহেলে বায়াত পা, যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত। খোদা তালা রশি মৌলা আহিলে বায়াত পায়াত, যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত। নোহ নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম, নোহ নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ইয়া নূর মাওলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি। ইয়া নূর মাওলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি। ভারতবর্ষে মেদিনীপুরে জান্নাত দেখিলাম, ভারতবর্ষে মেদিনীপুরে জান্নাত দেখিলাম, সিজদায়ে সালাম, সিজদায়ে সালাম মাওলার সিজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, সিজদায়ে সিজদায়ে সালাম মাওলার সিজদায়ে সালাম।
সালাম,
গাউসে সাকা লাইনে পতরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে রাস্তা আর কোথাও নাই। গাউসেল সাকা লাইনে পতরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে রাস্তা আর কোথাও না। ফরিয়াদ মোরে কবুল করো বানাও মোর গোলাম, ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর গোলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মাওলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম।